Clinical Patsala চ্যানেলের নূতন এপিসোডে সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে এপিসোড নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, এই এপিসোডের মধ্যে আমার আলোচনার বিষয় হচ্ছে মোশন সিকনেস। মোশন সিকনেস বলতে আমরা যেটা বুঝি যে আমরা যখন ট্রাভেল করি বাস বা কারের মাধ্যমে, তখন আমরা লক্ষ্য করেছি যে বাসের মধ্যে কিছু ভ্রমণকারীর মধ্যে যে হঠাৎ করে বমি করতে, শুধু একবার বমি নয়, বারবার বমি করতে থাকে। এই বাসের মধ্যে বমি করা বা মাথা ঘোরানো, মাথার যন্ত্রণা, এই ধরনের যে সিমটম, এগুলোকে আমরা বলি মোশন সিকনেস। বাসে ভ্রমণ করার সময় যাদের বমি হয় বা মোশন সিকনেসের মতো কিছু লক্ষণ প্রকাশ পায়, তাদের জন্য ঘরোয়া উপায়ে কিছু ট্রিটমেন্ট আছে বা ব্যবস্থাপনা আছে। এই ব্যবস্থাপনা অবলম্বন করলে এই মোশন সিকনেসের মতো সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। ঘরোয়া ব্যবস্থাপনা কি আছে এই মোশন সিকনেসের জন্য, আজকে জানা যাক এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এখন তিনটি আয়ুর্বেদিক মেডিসিনের কথা আমি জানাবো। এই তিনটি আয়ুর্বেদিক মেডিসিনের সঠিক ব্যবহার করতে পারলে এই মোশন সিকনেসের মতো লক্ষণকে কমিয়ে রাখা সম্ভব। এখন যে আয়ুর্বেদিক মেডিসিনটির কথা আমি আলোচনা করব তার নাম হচ্ছে জিঞ্জার, আমরা যেটাকে বাংলায় বলি আদা। এই আদার মধ্যে কি আছে যে কেমিক্যাল কনস্টিটিউট, যে cineole, citral, zingiberene and zingiberol, এগুলো সব কেমিক্যাল কনস্টিটিউট। এগুলো বিভিন্ন থেরাপিউটিক্যালি ইউজ করা হয়। থেরাপিউটিক অ্যাকশন হিসাবে ওই আদার মধ্যে কি আছে অ্যাকশন, যে অ্যান্টি এমেটিক অ্যাকশন, মানে বমি কমাতে সাহায্য করে। কি ধরনের বমি? যে মোশন সিকনেসের মতো বমিকে কমাতে এই আদা কাজ করে। কিভাবে ব্যবহার করতে হবে? যে আদার খোসাকে ছাড়িয়ে নিতে হবে, পিস পিস করে কেটে বাসে ওঠার আগে বা কারে ওঠার আগে ওই কাঁচা আদাকে চুষে চুষে খেতে হবে এবং বাসে বসে মাঝে মাঝে এক টুকরো করে চুষে চুষে খেতে হবে। এই মোশন সিকনেস কমানোর জন্য এই পিপারমেন্ট অয়েল ভালো কাজ দেয়। যে কিভাবে ব্যবহার করতে হবে তার আগে বলে নিই যে এই পিপারমেন্ট অয়েল আমরা কোথা থেকে পাবো। যে সোর্স অফ পিপারমেন্ট অয়েল, এর সোর্স হচ্ছে মেন্থা প্ল্যান্ট। মেন্থা গাছের পাতা ফুল থেকে তৈরি করা হয় পিপারমেন্ট অয়েল। আমরা এই পিপারমেন্ট অয়েলটা কীভাবে ব্যবহার করব? আমরা যখন ভ্রমণ করব তার আগে ওয়ান ড্রপ পিপারমেন্ট অয়েল আমরা ম্যাসেজ করে নেবো আমাদের এই অ্যাবডোমানে, পেটের উপরে। আর এক ড্রপ কী করব, আমাদের যে রিস্ট আছে এই রিস্টে ভালো করে ম্যাসেজ করে নেব। আমরা যখন বাসে উঠবো বা কারে উঠবো তখন আমরা মাঝে মাঝে আমাদের এই রিস্টে যে পিপারমেন্ট অয়েল ম্যাসেজ করা ছিল সেটা আমরা ইনহেল করব।
ওই পিপারমেন্টের গন্ধটা আমরা নাকে শুঁকতে থাকবো, তাহলেই দেখা যাবে যে এই মোশন সিকনেসের যে লক্ষণগুলো, বমি, মাথা ঘোরানো, মাথার যন্ত্রণা, এই ধরনের সিমটম আসবে না। এই মোশন সিকনেসের জন্য আর কোন আয়ুর্বেদিক ওষুধটা ভালো কাজ দেয়, যার নাম হচ্ছে ক্যামোমিলা। এই ক্যামোমিলা আমরা কোথা থেকে পাবো? The source of chamomilla, dry leaf, শুকনো পাতা অ্যান্ড ফ্লাওয়ার। ক্যামোমিলা গাছের শুকনো পাতা এবং শুকনো ফুলকে গুঁড়ো করে কিসের সঙ্গে মিশিয়ে খেতে হবে? চায়ের সঙ্গে, টি। সেই ক্যামোমিলা টি, এটা বাজারে চা দোকানে ক্যামোমিলা টি নামে পাওয়া যায়, কিংবা ক্যামোমিলা কিনে চায়ের সঙ্গে মিশিয়ে আমাদের বাড়িতে নিজে নিজে তৈরি করতে হবে। এই ক্যামোমিলা টি আমরা যখন ভ্রমণ করব তার আগে যদি আমরা এই ক্যামোমিলা টি এক কাপ পান করি, তাহলে দেখা যাবে যে বাসের মধ্যে মোশন সিকনেসের মতো লক্ষণগুলো প্রকাশ পাবে না। আর কিছু ম্যানেজমেন্ট আছে যেগুলোকে অনুসরণ করলে এই মোশন সিকনেসের মতো সমস্যার হাত থেকে বাঁচা যেতে পারে। যেমন বাসের আগের দিকে সিটে বসতে হবে এবং জানলার পাশে, যাতে আলো বাতাসটা ঠিকঠাক পাওয়া যায়। আর কি না, বাসে বসে কোনো কিছু পাঠ করা চলবে না। আর কি করতে হবে যে বাসে ওঠার আগে কোনো সুগন্ধযুক্ত খাবার খাওয়া চলবে না, স্মোকিং করা চলবে না, ধূমপান করা চলবে না। এই ধরনের কিছু ম্যানেজমেন্ট মেনে চললে এই মোশন সিকনেসের মতো যে সমস্যা তার থেকে আমরা রেহাই পেতে পারি। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই মোশন সিকনেসের ঘরোয়া চিকিৎসা বা কি ঘরোয়া ব্যবস্থাপনা গ্রহণ করলে মোশন সিকনেসের মতো সমস্যার হাত থেকে বাঁচা যায় আমি আলোচনা করেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।